হঠাৎ আমি দেখতে পাই আমার ডানে সবজির দোকান, বামে গোশতের দোকান, সামনে গিয়া দেখি মাছ মাংসের দোকান, পাশে দেখি ডিমের দোকান। হঠাৎ করে আমি আমার কানের মধ্যে একটা আওয়াজ শুনতে পাইলাম। হঠাৎ করে আমি আমার কানের মধ্যে একটা আওয়াজ শুনতে পাইলাম। কে যেন বলতে লাগলো, হঠাৎ করে বলতে লাগলো, ওই ব্যক্তির পুঁজি গলে যায়, যেই ব্যক্তির পুঁজি গলে যায়, পুঁজি গলে যায়, ওই ব্যক্তিকে কে আছেন একটু রহম করবেন। যেই ব্যক্তির পুঁজি গলে যায় ওই ব্যক্তিকে কে আছেন আপনারা একটু রহম করবেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি অবাক হয়ে তাকিয়ে আছে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি ভাবতে লাগলেন, পুঁজি আবার গলে কেমন করে, পুঁজি আবার গলে কেমন করে, যাই আমি একটু দেখে আসি। পেছন দিকে তাকাইয়া দেখতে পাইলেন অনেকগুলো মানুষের ভিড়, একটা জামায়াত হয়ে আছে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি মানুষদের মাঝে গিয়া বলতে লাগলেন, আমাকে একটু সুযোগ দাও, কি হয়েছে একটু দেখার জন্য আমি আসলাম। হঠাৎ করে যখন মানুষদের মাঝখান দিয়া তিনি ঢুকলেন, সামনের দিকে আগায়া ইমাম ফখরুদ্দিন রাজি দেখতে পাইলেন এক আল্লাহর বান্দা অসহায় অবস্থায় বসে আছে, তার পাশে একটা বড় বরফের চাকা গলে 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 পানিগুলো বের হয়ে যাচ্ছে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর দিকে তখন আসমানের দিকে তাকাইয়া জোরে একটা ডাক দেয়, ও দয়ার মালিক রব্বুল আলামিন, এতদিনে বোধহয় আমি ইমাম ফখরুদ্দিন রাজি সূরাতুল আসরের পূর্ণাঙ্গ তাফসীর বুঝতে পেরেছি। জোরে জোরে পড়েন না আল্লাহু আকবার। ইমাম ফখরুদ্দিন রাজি সূরাতুল আসরের তাফসীর বুঝতে পারলেন। বলে কেমন করে বুঝলেন? কয় ইমাম ফখরুদ্দিন রাজি যখন ওই বরফের চাকাটাকে দেখলেন, ওই বরফ থেকে যখন পানিগুলো গলে গলে, বরফটা গলে গলে পানিগুলো বের হয়ে যায়, এবার ওই বান্দা স্লোগান দিয়েছিল, কে আছেন ওই বান্দার, যেই বান্দার পুঁজিগুলো গলে যায় ওই বান্দাকে আপনারা একটু রহম করবেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই বান্দার পুঁজি ছিল তার একটা বরফের চাকা। ওই বান্দা হয়তো 10 টাকা দিয়া বরফের চাকাটাকে কিনলো, ওই বান্দা হয়তো 12 টাকা বা 15 টাকা বিক্রি করবে, কিন্তু ওই বান্দার বরফের চাকাটা গলে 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 শেষ হয়ে যায়। আর কিছুক্ষণ, আর কয়েক ঘন্টা যদি এমন করে গলতে থাকে, হয়তো ওই বান্দার সবগুলো পুঁজি বিলীন হয়ে যাবে। ঠিক তেমনই ভাবে ও দুনিয়ার মানুষ, তোমাদের হায়াতের জিন্দেগিটা ওই পুঁজির মতো, বরফের চাকার মতো। হায়াতের জিন্দেগি আছে, সময়টাকে তুমি কাজে লাগাইয়া তোমার তাবাকা, তোমার স্তর, তোমার মর্তবা আমার রবের দরবারে বড় দামি বানায় নিতে পারো। তোমার সময় আছে মানে তোমার কাছে বড় দামি একটা সম্পদ আছে। তোমার সময় আছে মানে তুমি সময়টাকে কাজে লাগাইয়া দুনিয়ার দিকেও দুনিয়ার লাইনেও বড় মর্তবাশীল হয়ে যেতে পারো। তোমার কাছে সময় আছে মানে দুনিয়ার লাইনেও যদি মেহনত করো, রব্বুল আলামিন তোমাকে উপরে উঠায়া দিবে। তোমার সময় আছে মানে তুমি সময়টাকে কাজে লাগাইয়া আখিরাতের লাইনে যদি মেহনত করো, তাহলে আতকাকুম, রব্বুল আলামিনের কাছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তুমি তাকওয়াশীল বান্দা যদি হতে পারো, তোমার দাম আল্লাহ তাআলার কাছে বড় দামি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এরে আল্লাহর গোলাম, সময় এত দামি সম্পদ। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই সময়টা থাকার কারণে কোনো বান্দা যদি চায় সময়টাকে দামি, সময়টাকে কাজে লাগাইয়া লাগাইয়া বান্দা দামি হয়ে যেতে পারে। সময় যদি না থাকে, আপনাকে দুনিয়ার সকল নাজ ও নিয়ামত দিয়া দিলেও আপনার কাছে বলেন তো তার কোনো মূল্য আছে নাকি? সবকিছু আপনাকে দিয়া দেওয়া হলো, বলে আপনাকে আমেরিকার প্রেসিডেন্ট বানিয়ে দেওয়া হলো, সকল ধন সম্পদ অট্টালিকা আপনার নামে লিখে দেওয়া হলো, ঘোষণা করে দেওয়া হলো আব্দুর রহমান, সময় মাত্র 10 মিনিট বাকি, দুনিয়ার সব ক্ষমতা আপনার, সময় মাত্র কয় মিনিট? তাহলে বলেন তো লাভ আছে নাকি? কোনো কাজে আসবে এই সম্পদ আপনার? কিন্তু আপনাকে বলা হলো আপনার কাছে কিচ্ছু নাই, সময় দেওয়া হলো আপনাকে 70 বছর সময় দেওয়া হলো। তাহলে বোঝা গেল 70 বছর সময় যদি আপনি চেষ্টা এবং মেহনত করতে করতে যান, আল্লাহর কসম চেষ্টা কশ্চিন কালেও বিফলে যায় না। কথা বলেন ঠিক কিনা? 70 বছর হায়াতের জিন্দেগি আপনি পেয়েছেন, ওই বরফের চাকার মতো আপনার এটা হলো মেন পুঁজি। এবার যদি আপনি সময়টাকে কাজে লাগান, তাহলে আপনি রবের কাছেও দামি মর্তবা পেয়ে যাবেন, তবাকা আপনার অনেক দামি হয়ে যাবে, দামি স্তর আপনি পেয়ে যাবেন। আর যদি সময়টাকে কাজে না লাগান, দেখবেন অনেক মানুষ 60 বছর আপনার ওই বান্দারও 60 বছর, এক বান্দা 60 বছরের জিন্দেগি কাজে লাগাইয়া ওই বান্দা অনেক বড় আলেম হয়ে গেল, ওই বান্দার টাকা পয়সারও কোনো অভাব নাই। আরেক বান্দা 60 বছরের জিন্দেগি কাজে লাগাইয়া ওই বান্দা আগেও রিক্সা চালাইতো, এখনো রিক্সা চালায়, আগেও বান্দা বিড়ি টানতো, এখনো বান্দা বিড়ি টানে, আগেও বান্দা জুয়া খেলতো, এখনো বান্দা জুয়া খেলে আসে না নাই?
ওই বান্দা দেখা যায় তার চারিত্রিক অধপতন যেমন আগেও এমন ছিল, এখনো এমন উন্নত হয় নাই। আর কিছু মানুষ দেখা যায় ওই বান্দা সময়গুলোকে বড় দামি মনে করে, বড় গুরুত্বপূর্ণ মনে করে করে এমন ভাবে সময়টাকে কাজে লাগিয়েছে। আল্লাহর কসম, পয়গম্বর বলেন সময়কে কাজে লাগাও, সময়কে যদি দামি মনে করে কাজে লাগাইতে পারো, তোমার দাম তোমার মর্তবা দুনিয়ার জামিনে যেমন করে বাড়বে, ঠিক তেমনি ভাবে আমার রবের কাছেও তোমার দাম বেড়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য পয়গম্বর বলেন ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা বিষয় আসার আগে আগে পাঁচটা বিষয়কে বড় দামি মনে করা লাগবে। ও আমার উম্মতের দল, পাঁচটা বিষয় আসার আগে আগে পাঁচ বিষয়কে বড় গনিমত মনে করা লাগবে, গনিমত মনে করা লাগবে। গনিমত আপনারা বুঝেননি? বলে গনিমত হলো এমন এক সম্পদ, সাহাবায়ে কেরামরা যখন রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে লক্ষ্যকে অটুট রেখে রব্বুল আলামিনের প্রতি দৃঢ় বিশ্বাস রেখে যখন লক্ষ্যকে অটুট রেখে তরবারি নিয়ে সামনে আগায় যায়, তাদের মনে প্রাণে বিশ্বাস, আল্লাহু আকবার বলে যখন তরবারি আমি আঘাত করব, তরবারি দিয়া আমার রব বিজয় আমাদেরকে দিবেন, ঠিক কিনা বলেন? এমন দৃঢ় বিশ্বাস নিয়া, দৃঢ় প্রতিজ্ঞা নিয়া যখন সাহাবায়ে কেরাম আগায় যায়, ওই যুদ্ধ করার পরে রব্বুল আলামিন যখন বিজয় দিয়া দেয়, কালিমার পতাকা যখন উড্ডীন করতে থাকে আর আল্লাহু আকবার স্লোগান যখন হতে থাকে, ওই যে গনিমতের মালগুলো পায় যুদ্ধের পরে, ওই সম্পদগুলোকেই বলা হয় গনিমতের সম্পদ, গনিমতের মাল। সাহাবায়ে কেরাম বড় আশা নিয়া, বড় বড় তাওয়াক্কুল নিয়া, বড় তামান্না নিয়া বসে থাকে কখন এই গনিমতের মালগুলো বন্টন করা হবে। কারণ গনিমতের মাল এমনি এমনি আসে না, বড় চেষ্টা এবং মেহনতের পর এই গনিমতের মাল রব্বুল আলামিনের পক্ষ থেকে হাদিয়া আসে। কথা বলেন ঠিক কি না? সাহাবায়ে কেরাম ওই গনিমতের মালকে বড় দামি মনে করতেন, বড় গুরুত্বপূর্ণ মনে করতেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হোমনার মুসলমান, ঠিক তেমনি ভাবে পয়গম্বর বললেন পাঁচটা বিষয়কে, পাঁচটা বিষয় আসার আগে আগে তুমি গনিমত মনে করবা, মানে বড় দামি মনে করবা, বড় গুরুত্বপূর্ণ মনে করবা। কি সেই পাঁচ বিষয়? এক নম্বর বিষয় হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি এখন যুবক আছো, যুবক বয়স, তুমি বৃদ্ধকাল আসার আগে আগে তোমার এই যৌবনকালকে তুমি বড় দামি মনে করবা, ঠিক কিনা বলেন?
দেখা যায় আপনি এখন যুবক, চাইলে আপনিও বড় অন্যায় কাজগুলো করতে পারছেন, চাইলে আপনি জুয়া খেলতে পারছেন, মদের আড্ডাখানায় গিয়ে বসতে পারতেছেন, কিন্তু আপনার সময় যখন গনে আসবে, মুরব্বী হয়ে যাবেন, বড় বৃদ্ধ হয়ে যাবেন, আপনি চাইলেও কোনো গুনাহের কাজ আপনি করতে পারবেননি, চাইলেও করা যায় না। আবার যুবক বয়স আছেন, চাইলে আপনি ইবাদত করতে পারতেছেন, মনটা চায় শীতের রাত আমি তাহাজ্জুদের ইবাদত করি, রব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা অবনত হয়ে যায়, চাইলেই কিন্তু আপনি পারছেন 2 রাকাত নামাজ আদায় করতে, 2 রাকাত তাহাজ্জুদ আদায় করতে, ঠান্ডা পানি দিয়ে ওযু করলেও আপনার কোনো সমস্যা নাই। কিন্তু ওই বৃদ্ধ লোক মনের মধ্যে বড় আশা, এর মধ্যে বড় তামান্না, ওই মুরব্বীর মনের মধ্যে বড় আশা, রব্বুল আলামিন আপনার কুদরতি পায়ে আমি 2 রাকাত নামাজ পড়তে চাই, সিজদা অবনত হতে চাই। বান্দার মনের বড় তামান্না থাকা সত্ত্বেও ওই বান্দা ঠান্ডা পানি দিয়ে ওযু করতে পারে না, ওই বান্দা নামাজ আদায় করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পয়গম্বর বললেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবনকালটাকে তুমি বৃদ্ধকাল আসার আগে আগে বড় দামি মনে করা লাগবে, পারবেন তো ইনশাআল্লাহ। 2 নম্বর পয়গম্বর বললেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সুকমিক, ও আমার উম্মত, তুমি এখন সুস্থ আছো, তুমি সুস্থ সবল আছো, তুমি তাগড়া জুয়ান আছো, তুমি সুস্থ সবল আছো, অসুস্থতা আসার আগে আগে তুমি তোমার এই সুস্থতার সময়টাকে বড় দামি মনে করো, গনিমত মনে করো, গুরুত্বপূর্ণ মনে করো। তুমি সুস্থ আছো, চাইলেই যে কোনো কাজ তুমি করতে পারছো, চাইলেই ভালো ভালো কাজগুলো আঞ্জাম দিতে পারতেছো। ও আমার উম্মত, তুমি যখন বৃদ্ধ হয়ে যাইবা, তুমি যখন ওয়াসিহাতাকা ক্বাবলা সুকামিক, তোমাকে যখন অসুস্থতা গ্রাস করে ফেলবে, চাইলেও তুমি ভালো কোনো কাজ করতে পারবা না, ঠিক কিনা বলেন? 3 নম্বর বিষয় পয়গম্বর বললেন, ও আমার উম্মত, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার ব্যস্ততা আসার আগে আগে তোমার অবসর সময়টাকে বড় দামি মনে করো। কারণ মানুষের ব্যস্ততা কখন আসে বলা যায় না। হঠাৎ করে তুমি এমন ব্যস্ত হয়ে যাইবা, এমন ব্যস্ত হয়ে যাইবা, তখন তোমাকে যদি বলা হয় জগন্নাথ কান্দি নূরে মাদিনা ইসলামিয়া মাদ্রাসার মাহফিল হচ্ছে, আপনি উপস্থিত থাকবেন, বলা হয় আমি ওই দিন বড় ব্যস্ত। এই ব্যস্ত মানুষ হয় নাকি হয় না বলেন? ব্যস্ততা কিন্তু বলে কয়ে আসে না, অসুস্থতাও কিন্তু বলে কয়ে আসে না। ঠিক তেমনইভাবে আপনার ধন সম্পদ আজ আছে কাল থাকবে, এর কোনো গ্যারান্টি কালকে যে আপনার ধন সম্পদ থাকবে তার কোনো গ্যারান্টি আছে নাকি? আগামীকাল আপনি বাঁচবেন তারও কি কোনো গ্যারান্টি আছে নাকি? এ গোলাম, কখন দুনিয়ার জমিন ছেড়ে বিদায় হয়ে যাওয়া লাগে কেউ জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহু আকবার। এই কালামে জিন্দা কুরআন হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলম ফিল কুরআন হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি বখা কুরআন কালামুল্লাহ বশোনো কদিমাস্তি কদিমাস্তি নইনো। রব্বুল আলামিন ছাড়া কেউ জানেন না কখন আপনি মারা যাবেন, কখন আপনি দুনিয়ার জমিন ছেড়ে বিদায় হয়ে যাবেন, আগামীকাল আপনার রিজিক কোথায় আছে কি আছে আপনি জানেন না। এ গোলাম, এই জন্য পয়গম্বর বললেন ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ও আমার উম্মত, যখন তুমি ফ্রি থাকবা, অবসর থাকবা, তোমার অবসর সময়টুকু রব্বুল আলামিনের ইবাদত করে করে তুমি কাটাইয়া দিবা। তোমার অবসর সময়টুকুকে তুমি বড় দামি দামি কাজে লাগাইবা। তোমার অবসর সময়টুকুতে তুমি বড় গুরুত্বপূর্ণ কাজ করবা। সময় পেলে একটু কোরআন তেলাওয়াত করবা। এমনও মানুষ এই জমিনে উপস্থিত, যদি বলি ভাই বলেন না প্রতিদিন আপনি কয় পৃষ্ঠা কোরআনুল কারীমের তেলাওয়াত করেন? কয় হুজুর এক পৃষ্ঠাও করতে পারি না। যদি বলি ভাই রব্বুল আলামিনের কালাম দুনিয়ার জমিনে বড় দামি এক কালাম, এই কোরআনের চেয়ে শ্রেষ্ঠ কোনো কিতাব দুনিয়ার জমিনে আছে নাকি? এ মুসলমান আওয়াজ দিয়া বলেন, আল্লাহর কোরআনের চেয়ে বড় দামি কোনো কিতাব দুনিয়ার জমিনে দ্বিতীয় আছে নাকি? জোরে বলেন। যদি বলা হয় ও জগন্নাথ কান্দির মুসলমান, ও কুমিল্লার মুসলমান, বলেন না এক সপ্তাহে আপনি কয় পৃষ্ঠা তেলাওয়াত করেন? এমনও হতভাগা উপস্থিত বলে হুজুর গোটা সপ্তাহ চলে যায়, আমি কোরআনুল কারীমের একটা অক্ষর তেলাওয়াত করারও সময় পাই না, কোরআনুল কারীমের একটা সূরা তেলাওয়াত করারও সময় পাই না, কোরআনুল কারীম থেকে একটা পৃষ্ঠা তেলাওয়াত করারও সময় আমার মিলে না, আছে না নাই?
যদি বলা হয়, ও আমার কলিজার টুকরা যুবক, বলো গত এক বছরে তুমি কয় পাড়া তিলাওয়াত করলা? বলো গত এক বছরে কয়টা খতম দিলা? বলবে হুজুর এক বছরে একটা খতম তো দূরের কথা, একটা পাড়া তিলাওয়াত তো দূরের কথা, একটা সূরা দূরের কথা, একটা পৃষ্ঠাও আমি তিলাওয়াত করতে পারি নাই। এমন হতভাগা আমাদের সমাজে আছে না নাই? তাহলে আপনারা বলেন, যেই সমাজে কোরআনের তিলাওয়াত নাই ওই সমাজে শান্তি আছে নাকি? এ মুসলমান, জোরে আওয়াজ দিয়ে বলেন, যে সমাজে কোরআনের তিলাওয়াত নাই ওই সমাজে শান্তিও নাই। কথা বলেন ঠিক কিনা? যে সমাজে কোরআনের আলো নাই ওই সমাজে অশান্তি গ্রাস করে ফেলে, ওই সমাজের মধ্যে অনেক বেশি অশান্তি থাকে। দেখবেন ওই সমাজে বাবার কথা সন্তান শোনে না, স্বামীর কথা স্ত্রী শ্রবণ করে না, মায়ের কথা সন্তান শুনতে চায় না, সন্তান মায়ের অবাধ্য হয়ে যায়। কারণটা কি? কারণটা কি? বলে ওই সমাজে একটাই কারণ, ওই সমাজে আল্লাহর কোরআন নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে যেই সমাজে কোরআনুল কারীম নাই ওই সমাজের মধ্যে কেমন করে শান্তি আসবে? আরে ওই সমাজে যেহেতু কোরআন নাই, ওই সমাজে শান্তি দূরের কথা, ইসলাম কায়েম তো করা যাবে না। যেই সমাজে ইসলাম কায়েম হবে না ওই সমাজে ইসলাম মেনটেন করে, ইসলামকে মেনটেন করে চলাটাও বড় মুশকিল হয়ে যায়, ঠিক না বেঠি? রব্বুল আলামিন সূরাতুল হাদীদের মধ্যে বলেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ দুনিয়ার জমিনে যত নবী রাসূলগণ প্রেরণ করলাম, আমি আল্লাহ যত পয়গম্বর পাঠাইলাম, আমি সবাইকে একটা কিতাব দিয়া দিলাম, কাউকে সহিফা দিয়া দিলাম, কাউকে বড় দামি দামি কিতাব আমি আল্লাহ দিয়া দিলাম। তবে আমি আল্লাহর মূল উদ্দেশ্য কি জানো? পয়গম্বর পাঠানোর পেছনে আমার আল্লাহর একমাত্র উদ্দেশ্য কিন্তু শুধু মুসল্লির সমাজ কায়েম করা নয়, একমাত্র নামাজ কায়েম করাই নয়, একমাত্র রোজাদার সমাজ গঠন করার জন্য নয়। অবশ্যই ইসলাম আসছে, অবশ্যই দিন আসছে নামাজ কায়েম করার জন্য, অবশ্যই ইসলাম আসছে রোজা হজ কায়েম করার জন্য, অবশ্যই ইসলাম আসছে রব্বুল আলামিনের সকল বিধিবিধান কায়েম করার জন্য। তবে রব্বুল আলামিন বলেন, লিয়াকুমান নাসু বিল কিসত। জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এই গোলাম, লিয়াকুমান নাসু বিল কিসত। এক নম্বর, ইসলামকে আমি আল্লাহ নাজিল করলাম, ইসলাম আমি আল্লাহ দিয়া দিলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামটা আমি আল্লাহর কাছে বড় দামি ধর্ম, ইসলামটা আমি আল্লাহর বড় পছন্দের ধর্ম, ইসলাম আমি আল্লাহর বড় দামি বড় পছন্দনীয় একটা ধর্ম। তবে বান্দা জানো, নামাজ শুধু নামাজ কায়েম করা কিন্তু ইসলামের মূল লক্ষ্য উদ্দেশ্য নয়। আমি আল্লাহ এত এত নবী রাসূলগণ পাঠাইলাম, অন্যতম একটা মূল মৌলিক উদ্দেশ্য হলো, অন্যরকম একটা অন্যতম একটা মৌলিক লক্ষ্য উদ্দেশ্য হলো লিয়াকুমান নাসু বিল কিসত, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। কথা বলেন ঠিক কি না? অন্যতম একটা মৌলিক উদ্দেশ্য ইনসাফ যথাযথভাবে প্রতিষ্ঠা করা। বলে ইনসাফ যেই দিক দিয়ে যায় ওই দিক দিয়ে ইনসাফকে চালাইয়া দিতে হবে। ইনসাফ যদি আমার সন্তানের উপর দিয়া যায় তাহলে সন্তানের গলায় ছুরি আসলেও কোনো বাধা দেওয়া যাবে না। ইনসাফ যদি আমার বাবার উপর দেওয়া যায়, ইনসাফ যদি আমার ভাইয়ের উপর দেওয়া যায়, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য এখানে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, এখানে কোনো স্যাক্রিফাইস করা যাবে না, এখানে কোনো কুরবানি করা যাবে না। ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআন কায়েম করার জন্য ইনসাফ যে দিক দিয়ে যাবে, ইনসাফকে ঠিক ওই দিক দিয়েই চালায়া দিতে কারা কারা প্রস্তুত দুটো হাত দেখতে চাই। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনি আমাদেরকে ইনসাফ কায়েম করার জন্য কবুল করেন, সকলে পড়ি আমিন। পয়গম্বর যেই বিষয়টা বললেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, হে গোলাম, তুমি যখন ফ্রি থাকবা, অবসর থাকবা, তুমি তোমার অবসর সময়টাকে বড় দামি মনে করে, বড় গুরুত্বপূর্ণ মনে করে, বড় গনিমত মনে করে কাজে লাগাইবা। ও গোলাম, তুমি রব্বুল আলামিনের কোরআনটাকে নিয়ে একটু বসো। সপ্তাহে একটা দিন তুমি ফ্রি থাকো, শুক্রবার দিন তুমি বড় অবসর, আল্লাহর কোরআনটার একটু তেলাওয়াত তুমি তোমার ঘরের মধ্যে চালু করে দাও। ও গোলাম, মাসে একটা দিন তুমি অবসর থাকো, আল্লাহর কোরআনটা নাও, তুমি তোমার সন্তানদেরকে নাও, তোমার বিবিকে ডাক দাও, কোরআনুল কারীমের তেলাওয়াত তুমি কায়েম করে দাও। ও গোলাম, অবসর সময়টাকে কাজে লাগাও, কারণ কখন ব্যস্ততা আসবে তুমি জানবাও না। কাল কিয়ামতের ময়দানে আমার রবকে যদি বলো, রব্বুল আলামিন, আমি দুনিয়ার জমিনে বড় ব্যস্ত ছিলাম, যার কারণে আমি কোরআন পড়তে পারি নাই, যার কারণে আমি রাসূলকে পরিপূর্ণ ইতাআত করতে পারি নাই, যার কারণে রাসূলের আদর্শের মালাটা গলায় লাগাইতে পারি নাই, ও রব্বুল আলামিন, আমি বড় ব্যস্ত, যার কারণে পাঁচ ওয়াক্ত আমি আপনার দরবারে হাজিরা দিতে পারি নাই। বলেন তো, এমন কথা বললে তখন বাঁচার কোনো উপায় থাকবে নাকি?
5 নম্বর বিষয়, পয়গম্বর বললেন ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। পয়গম্বর বললেন, ও আমার কলিজার টুকরা উম্মত, ও আমার বড় আদরের উম্মত, ও উম্মতের দল, তুমি তোমার গোটা হায়াতের জিন্দিগিটাকে বড় দামি মনে করবা, গনিমত মনে করবা। মাউতিক ক্বাবলা মাউতিক, তোমার মৃত্যু আসার আগে আগে। ও গোলাম, কখন আমার আপনার মৃত্যু চলে আসে আমরা কেউ বলতে পারি না। মৃত্যু এমন একটা জিনিস, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই তো মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে। বলেন তো মৃত্যু আমাদের হবে, এটা সত্য না মিথ্যা? শুধু কি সত্য নাকি চূড়ান্ত সত্য? সবচেয়ে বড় সত্য। কারণ বান্দা, আপনি একটু পেছনের দিকে তাকান, আপনার দাদা ছিল দুনিয়ার জামিনে, আজকে নাই। আপনার বাবাও দুনিয়ার জামিনে ছিল, বড় আশা নিয়া দুনিয়ার জামিনে ছিল, কিন্তু দুনিয়ার জামিনে থাকতে পারে নাই। ও গোলাম, দুনিয়ার জামিনে তাকাইয়া দেখেন অনেক মানুষ বড় আশা নিয়া, বড় ভরসা নিয়া দুনিয়ার জামিনে গাড়ি করে, দুনিয়ার জামিনে বড় একটা অট্টালিকা বানায়, টাকা পয়সার কোনো অভাব নাই। বান্দা দুনিয়ার কামাই করতে গিয়ে আখেরাতকে, দুনিয়া অর্জন করতে গিয়ে আখেরাতকে বাদ দেয়া দেয়। ওই বান্দা দেখা যায় ওই দুনিয়ার জামিনে ওই বান্দা ভালো অট্টালিকায় ভালো গাড়িতে বান্দা আরাম করেও যেতে পারে না, ঠিক কিনা বলেন? এমন মানুষ আছে না? বড় অট্টালিকা করেছে কিন্তু একটা রাত্র আরাম করে ঘুমাতে পারেনি, আছে না এমন মানুষ? বড় দামি শখের একটা গাড়ি সে নিয়েছে, তার বড় আশা পরিবার নিয়ে গাড়িতে ঘুরবে, কিন্তু একটা দিন ভালো করে বসে ঘুরতে পারে নাই, তার আগেই শেষ। আছে না নাই? কত নজির আপনাদের লাগবে। এই তো কিছুদিন আগে ঢাকার জামিনে এক আল্লাহর গোলাম বিশাল একটা অট্টালিকা বান্দা তৈরি করলেন। মনের মধ্যে বড় আশা, আমি আমার এই অট্টালিকাতে আমি থাকবো, আরাম আয়াস করে যাব, আমি বৃদ্ধ হওয়া পর্যন্ত আরাম আয়াস করব। অনেক বান্দার টার্গেট থাকে এমন, বলে হুজুর দাড়ি কেন রাখবো, এখন কেন নামাজ পড়বো, এখন তো শুধু যুবক বয়স, এখন দুনিয়ার জমিনে ঘোরাফেরা করব, এখন শুধু সময়গুলোকে নিজের মন মতো কাটাইয়া কাটাইয়া সময়গুলোকে নিজের মন মতো মন চাহে তো জিন্দেগি কাটাবো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম জগন্নাথকান্দির পক্ষ থেকে
শুভেচ্ছার প্রধান বক্তার জন্য লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আজকের এই জগন্নাথকান্দি নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিলের প্রধান বক্তা জনাব হযরত মাওলানা জসিমউদ্দিন আল হাবিব হযরত আমাদের সম্মুখে এসে উপস্থিত হয়েছেন। অতএব আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে মাহফিলে চলে আসুন। আল্লাহ তাআলা আমাদের এই মাহফিলকে ভরপুর কামিয়াবি দান করুন।
সকলে পড়ি আমিন। তাহলে যে বিষয়টি বলছিলাম, অনেক যুবক দেখবেন এমন আছে, মনের মধ্যে তারা এই ধরনের স্বপ্ন বুনে নেয়, তারা মনে করে এখন তো আমি যুবক, আমি আরো বাঁচবো 70 বছর, আরো 60 বছর আমি বাঁচবো, কারণ আমার দাদা তো একদম বুড়ো হয়ে অতিশয় বৃদ্ধ হয়ে দুনিয়ার জামিন ত্যাগ করেছে, অতএব আমি মাত্র যুবক, মাত্র আমার 25 বছর বয়স, মাত্র আমার 22-23 বছর বয়স, এখন সময়টা হলো আমি আমার মন চাহিত জিন্দেগি কাটাবো। ওই বান্দাগুলো দেখা যায় হঠাৎ করে দুনিয়ার জামিন থেকে বিদায় হয়ে পরপারের পাড়ি জমায়, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমি যেটা বলতে চাই, মুমিন কখনো নিজের মন চাহে চলতে পারে? এই মুমিন কি নিজের মন করে চলতে পারে?
না।
মুমিন একজনের নির্দেশে চলে, জোরে বলেন তিনি কে?
আল্লাহ।
মুমিন একজনের আদর্শ মোতাবেক চলে, জোরে বলেন তিনি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদর্শ মানব কার? রাসূলের আদর্শ মানব কার? আর আদেশ মানব কার?
আল্লাহ।
রাজি আছেন তো আপনারা ইনশাআল্লাহ? তাহলে আজকে আমার আলোচ্য বিষয়, মূল যে মেসেজটা আপনাদেরকে দেওয়ার, সেটা হচ্ছে এই সমাজের মধ্যে ইনসাফ কায়েম করতে হবে, কথা বলেন ঠিক কিনা? সূরাতুল হাদীদের দিকে আপনারা খেয়াল করবেন, সূরা হাদীদের লক্ষ্য উদ্দেশ্য বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা বলেন, লাকাদ আরসালনা রাসূলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে আমি রব্বুল আলামিন অসংখ্য অগণিত নবী রাসূলগণ পাঠাইলাম, অসংখ্য অগণিত কিতাব আমি আল্লাহ প্রেরণ করলাম। আমার লক্ষ্য উদ্দেশ্য শুধুমাত্র রোজাদার সমাজ কায়েম করা নয়, আমার লক্ষ্য উদ্দেশ্য মুসল্লিদের সমাজ কায়েম করা নয়, আমার অন্যতম মৌলিক একটা লক্ষ্য হলো লিয়াকুমান নাসু বিল কিসত, এই সমাজের মধ্যে, এই রাষ্ট্রের মধ্যে ইসলাম কায়েম করা, কথা বলেন ঠিক কিনা? এই সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করা, কথা বলেন ঠিক কিনা?
কারণ যখন ইনসাফ প্রতিষ্ঠিত হয়ে যাবে তখন ইসলাম আপনি ডিসিপ্লিন মেনটেন করে চলতে পারবেন। ইনসাফ যদি কায়েম না হয় পশ্চিমকালেও শান্তি মতো পরিপূর্ণ ইসলামকে আপনি মেনটেন করতে পারবেন। তাহলে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? ইসলাম কায়েম করতে হলে, জীবন দিতে হলে কারা কারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত? নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, নারে রিসালাত। রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।